সুজলা শস্য শ্যামল আমাদের এই বাংলাদেশের Gram bangla, তার মাঝে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মোষের গাড়ি করে আজকে যাচ্ছে খাটিয়ার বাজার, মির্জাপুর উপজেলার সেই বিখ্যাত মিষ্টির সন্ধানে। খাটিয়া বাজারের মিষ্টি যে একবার খেয়েছে সে স্বাদ কখনো ভুলতে পারে না। আজকে এই বিস্তারিত তুলে ধরব।
তো এর সুনামের কারণে আপনাদের যে মিষ্টি তৈরি করেন আপনাদের ভালো লাগে না? মিষ্টি যে এত সুনাম বৃদ্ধি পেয়েছে, তো এর আসল রহস্য কি?
হ্যাঁ, ভালো লাগে।
আপনার খাঁটি গরুর দুধ থেকে আপনি ছানা তৈরি করেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, খাঁটি গরুর দুধ।
খাঁটি গরু।
আজকের travel গল্পটি শুরু করলাম আপনাদের জন্যই। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার আজগানা ইউনিয়নের চিতেশ্বরী খাটিয়ার বাজার যাচ্ছে এবং যাওয়ার পথে অপরূপ সৌন্দর্য ভিউগুলো দেখে দেখে নিয়ে যাব। এত সুন্দর হতে পারে Gram bangla, সেটা নিজ চোখেই দেখবেন। লৌহজং নদীর উপর নির্মিত হাটুভাঙ্গা ব্রিজ পার হচ্ছে। জানেন, এই ব্রিজের সরকারি রাজস্ব উত্তোলন শেষ হলেও এখনও চলছে রাজস্ব উত্তোলন। কোটি কোটি টাকা চাঁদা উত্তোলন হয় ব্রিজ থেকে। অটোরিক্সা পর্যন্ত ছাড় দেওয়া হয় না এই ব্রিজে।
গাইস, হাটুভাঙ্গা বাজার থেকে সামনেই গজারি বনের দুপাশে, রাস্তার দুপাশে গজারি বন, এরকম একটি মনোমুগ্ধকর রাস্তা ধরে যাচ্ছি খাটিয়ার বাজারের উদ্দেশ্যে। আজকে আপনাদের দেখাবো সেই খাটিয়ার বাজারের বিখ্যাত মিষ্টি, সেই মিষ্টি দেখাবো, যে কারণে এই রাস্তা ধরেই যাচ্ছি এই সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সারি সারি গজারি গাছগুলো কি সুন্দর লাগছে এই রাস্তা দিয়ে।
ক্ষেতের পাশে ছোট্ট একটি কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরে রয়েছে, পাতা পাতা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে শুধু কাঁঠাল আর কাঁঠাল।
কি সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, বট গাছ, আর সেই বট গাছের উপরেই অনেক পাখি বসে রয়েছে এবং উপরেই খেজুর গাছ, অনেক বড় একটি খেজুর গাছ। গাইস, কি সুন্দর একটি দৃশ্য। আর আমি এখন তাল গাছের ছোট্ট একটি তাল গাছ, আর নিচে ধান কেটে বাড়ি নিয়ে গেছে কৃষক, আর সেই সুন্দর একটি দৃশ্য। সারিবদ্ধভাবে তাল গাছ দাঁড়িয়ে রয়েছে। কি সুন্দর, কি মনোমুগ্ধকর দৃশ্য।
আজগানা ইউনিয়নের চিতেশ্বরী অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি খাটিয়া বাজার খুব সন্নিকটে। আর ঢোকার যে রাস্তাটি, সেই রাস্তাটি দুপাশে গজারি গাছগুলো, মেহগনি গাছগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। কতই না সুন্দর লাগছে। কালকে ঝড় বৃষ্টি হলেও আজকে প্রচণ্ড গরম, আর এই গরমের কারণে ব্রিজ থেকে স্থানীয় ছেলেপেলেরা ব্রিজ থেকে লাফ দিচ্ছে। অনেকটাই সুন্দর লাগছে এই দৃশ্যটি। ফুটবল নিয়ে খেলছে, আবার এই ফুটবল পানিতে ফেলছে, তুলছে, একটি মনোমুগ্ধকর দৃশ্য।
এই দৃশ্যটি দেখে আমার সেই কৈশোরের কথা মনে পড়ে গেল। এলাকার ভাই ভাদারদের সাথে এভাবে করেই গোসলে মেতে থাকতাম সারাদিন, চোখ লাল না হওয়া পর্যন্ত থামতাম না। আমি ভুলতে চাইলেও ভুলতে পারি না ছোট্টবেলার সেই দিনগুলি, যেন একটা জীবন্ত চিত্রগুলি জীবনের স্মৃতির পাতায় অ্যালবাম হয়ে আমার পেছনে হেঁটে বেড়ায় সর্বক্ষণ। আমাকে মাঝে মাঝে স্মৃতির কাতার করে টেনে হিঁচড়ে নিয়ে যায় সেই মাটির আঁকাবাঁকা মেঠো পথে, মটরশুঁটির লতায় হলুদ সরিষা ফুলের ক্ষেতের মাঠ, গ্রামের ছোট ছোট নালা দিঘির জলে, শাপলা ফোটা ঝিলির ধারে, আম গাছের তলায়, জাম গাছের মগডালে, শীতের সকালে কুয়াশা চাদরে মোড়া খেজুর গাছের তলে, মাটির কলস পরা সেই টাটকা স্বাদের রসের কাছে। ফেলে আসা কৈশোর আমাকে ডাকে, তোমার স্মৃতি ঘেরা পথেরই বাঁকে। ফেলে আসা কৈশোর আমাকে ডাকে।
ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পথের পানে চাইয়া রে। গ্রাম বাংলার জনপ্রিয় এই গানটি যেমন এখন আর শোনা যায় না, তেমনি গ্রাম বাংলার একটি জনপ্রিয় যান গরু মহিষের গাড়ি এখন আর আগের মতো চোখে পড়ে না। হারিয়ে যাচ্ছে গাড়িয়াল পেশাও। এখন আর গ্রামগঞ্জে আগের মতো চোখে পড়ে না গরু মহিষের গাড়ি। একসময় ঐতিহ্যবাহী গরু মহিষের গাড়ি বাহনের সরগরম অস্তিত্ব ছিল, ছিল সর্বত্র গরু মহিষের গাড়ির কদর। কি বিয়ে কি অন্য কোনো উৎসব, গরু না হলে মহিষের গাড়ি ছাড়া যেন কল্পনাই করা যেত না। আমাদের পল্লী এলাকায় জনপ্রিয় বাহন ছিল গরু মহিষের গাড়ি। বিশেষ করে গ্রাম অঞ্চলে কৃষি ফসল বহন ও মানুষ বহনের প্রিয় বাহন ছিল দু চাকার এই গরু মহিষের গাড়ি। যুগের পরিবর্তনে এই বাহন এখন হারিয়ে যাচ্ছে। গ্রাম বাংলার জনপ্রিয় গরু মহিষের গাড়ি এখন অধিকাংশ এলাকা থেকে বিলুপ্তির পথে। এখন এসব বাহন রূপকথার গল্প মাত্র। বাংলা নববর্ষ পালনের সময় দুই চারটি গরু মহিষের গাড়ি দেখা গেলেও সেটা বিলুপ্ত হতে স্থান পেয়েছে সংবাদপত্র বইয়ের পাতায়। মাঝে মাঝে প্রত্যন্ত এলাকায় দু একটি গরু মহিষের গাড়ি চোখে পড়লেও শহর এলাকায় একেবারেই দেখা যায় না আধুনিক সভ্যতার ঐতিহ্যবাহী গরু মহিষের গাড়ি।
হারিয়ে যেতে বসেছে, যে কারণে শহরের ছেলেমেয়েরা দূরের কথা, বর্তমান গ্রামের ছেলেমেয়েরাও গরু কিংবা মহিষের গাড়ির শব্দটির সঙ্গে পরিচিত নয়। আবার অনেক শহরে শিশু গরু মহিষের গাড়ি দেখলে বাবা মাকে জিজ্ঞেস করে এই গাড়ি সম্পর্কে। হারিয়ে যাওয়া দুই চাকার মহিষের গাড়ির দেখা ভাগ্যকর্মে আমি পেয়েছি এবং সেই গাড়িতে বসে আমি খাটিয়ার বাজারের দিকে যাচ্ছি এবং ভালো লাগা কাজ করছে যে হারিয়ে যাওয়া এই দুই চাকার মহিষের গাড়ি করে যাচ্ছি। অপরূপ সৌন্দর্য দুপাশে দেখতে দেখতে আমরা খাটিয়ার বাজার যাচ্ছি। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার আজগানা ইউনিয়নের খাটিয়ার বাজার। খাটিয়ার বাজার গ্রামটি ছবির মতো সুন্দর, এক কথায় অসাধারণ। জনপ্রিয় মিষ্টির জন্য খাটিয়ার বাজার বর্তমানে অনেক গুণ কদর বেড়ে গেছে। দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে এই জনপ্রিয় মিষ্টি কেনার জন্য। এই ব্লগটি যখন ছড়িয়ে যাবে আপনাদের সহযোগিতায়, তখন নতুন ছেলেপেলে রয়েছে তারা জানতে পারবে মহিষের গাড়ি কেমন ছিল, জানতে পারবে একটু হলো ইতিহাস।
গাইস, টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার আজগানা ইউনিয়নের চিতেশ্বরী সেই খাটিয়ার মিষ্টি, যে মিষ্টি এলাকাটাকেই জনপ্রিয় করে তুলেছে, সেই মিষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। এই মিষ্টি আজ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। সেই সুস্বাদু খাটিয়ার মিষ্টি, রসালো এবং অরিজিনাল ছানা থেকে তৈরিকৃত এই মিষ্টি আজ সারা বাংলাদেশে প্রশংসিত করে তুলেছে। সেই রসালো মিষ্টি আপনারা দেখতে পাচ্ছেন।
হাসান মিষ্টান্ন ভান্ডার থেকে এই ভিডিওটি ধারণ করা হচ্ছে। আপনারা খাটিয়ার বাজার আসলেই এখানে পেয়ে যাবেন এই সুস্বাদু মিষ্টি। ভাই, মিষ্টির দাম কত করে ভাই?
তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা না? তো এই মিষ্টিটা তো সারা বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠেছে, আপনাদের কেমন লাগে? ভালো লাগে না?
হ্যাঁ, খুব ভালো লাগে।
এটা আপনার বানান কয়দিন আপনারা মিষ্টিটা?
খোদার তিরিশ দিনই বানায়, প্রতিদিনই বানায়, প্রতিদিনই বানায়।
প্রতিদিনই বানান না? মানে টাটকা মিষ্টি। আর এই এখানে আপনার গরুর দুধ সবচেয়ে বেশি পাওয়া যায়, যে গরুর দুধ, গরুর দুধের সেই টাটকা ছানার থেকে মিষ্টিটা তৈরি হয়, তাই না?
হ্যাঁ, গরুর দুধ। হ্যাঁ হ্যাঁ।
এই মিষ্টি তো আপনার মির্জাপুরের এই চিতেশ্বরী গ্রামের যে মিষ্টিটি খাটিয়ার মিষ্টি হিসাবে সুখ্যাতি অর্জন করেছে, তো এর সুনামের কারণে আপনাদের যে মিষ্টি তৈরি করেন আপনাদের ভালো লাগে না? মিষ্টি যে এত সুনাম বৃদ্ধি পেয়েছে, তো এর আসল রহস্য কি?
হ্যাঁ, ভালো লাগে।
আপনার খাঁটি গরুর দুধ থেকে আপনি ছানা তৈরি করেন, তাই তো?
হ্যাঁ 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 খাঁটি গরুর দুধ।
খাঁটি গরুর দুধ থেকে না?
জি।
মিষ্টি আপনি কয় টাকা কেজি বিক্রি করেন?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ না? গাইস, আসলে এখানকার যে মালিক বড় ভাই, তার আত্মীয়তা দেখে আসলে আমি সত্যি মুগ্ধ হলাম। এই খাটিয়ার মিষ্টি না খেয়ে সে যেতে দিল না, যে কারণে আপনাদের এই খাটিয়ার এখন সেই জনপ্রিয় মিষ্টি খাচ্ছি। আর আপনাদের এই স্বাদটি অবশ্যই বলবো যে কীরকম স্বাদ।
রোদের কারণে মুখটা তিতা হয়ে গেছিল, কিন্তু এই মিষ্টিটি যখনই মুখে দিয়েছি তখন যেন একটা তৃপ্তি চলে আসলো। এত স্বাদ আসলে, যে কারণে এই মিষ্টিটি সারা বাংলাদেশে এত প্রশংসিত। দেশের মানে অন্য অন্য জেলায় কি আপনার পার্সেল কি আপনার দেওয়ার কোনো সুবিধা রাখছেন?
না, আমরা তো পার্সেল বিক্রি এমনি এমনি পার্সেল বিক্রি করি, কিন্তু কোনো দোকানে বিক্রি করি না।
না না, মানে আপনি অন্য অন্য জায়গার থেকে যদি আপনার কেউ চায় সেক্ষেত্রে কি পাঠাতে পারবেন?
জি পারবো।
আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলেন।
Zero one seven two zero eight three eight one one five.
Guys, এই নাম্বারে ফোন দিলেই বড় ভাই কুরিয়ার মাধ্যমে আপনার দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে পারবে। যে কারণে আজকে এই মির্জাপুর উপজেলার এই বিখ্যাত খাটিয়ার মিষ্টিটি এতটাই সুস্বাদু, যে কারণে দেশের বিভিন্ন জায়গায় সুনাম অর্জন করেছে এবং দেশের বাইরেও এই মিষ্টিটি নিয়ে যায় ঢাকার থেকে, বিভিন্ন জায়গার থেকে এই সুস্বাদু মিষ্টিটি। আরেক ভাইকে পেয়ে গেলাম, মিষ্টি কিনতেছে। ভাই, এই মিষ্টিটা কিরকম স্বাদ? অনেক ভালো। অনেক ভালো না? গাজীপুর, সুদূর গাজীপুর থেকে চলে এসেছে বড় ভাই মিষ্টি কেনার জন্য। আসলে শুধু গাজীপুর নয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে সকাল থেকে সন্ধ্যা অবধি এই মিষ্টির হিড়িক লেগে যায় কেনার জন্য। ব্লগ করছি আর ভাইরা সার্চ করে চ্যানেলটি খুঁজতেছে। আসলে আপনাদের সাপোর্ট সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে চাই অনেক দূর। বা গ্রাম, বাংলাদেশের Gram bangla বিভিন্ন বিষয় তুলে ধরায় মাহি অফিসিয়াল ব্লগের। চাচা, খাটিয়ার মিষ্টি কীরকম স্বাদ?
ভালো স্বাদ, ভালো।
খুব ভালো না? শুধু ভালো, কতবার খাইছেন? সবসময় খান না?
আমরা সবসময় খাই, নেই বাড়িতে নেই, আত্মীয় স্বজন বাড়িও নেই, হুম।
আত্মীয় স্বজনের নিয়ে যান না? সকাল থেকে সন্ধ্যা অবধি এই হোটেল জমজমাট থাকে খাটিয়ার মিষ্টির কারণে। রুটি এবং মিষ্টি দিয়ে খেতে খুবই সুস্বাদু, যে কারণে ভিড় অনেক থাকে। মিষ্টি কীরকম স্বাদ?
খুব ভালো মিষ্টি।
খুব ভালো মিষ্টি না?
হ্যাঁ।
খাইতে খুব স্বাদ।
রবিবারে খাটিয়ার হাট বসে এই বটগাছের নিচে। আসলে গ্রাম বাংলার এই হাটের মধ্যে বটগাছ থাকবে না তা তো নয়। আর এই খাটিয়ার হাটটি শনিবারেও, এখন কাঁঠালের সিজন, শনিবারেও এখানে হাট বসে, সুস্বাদু কাঁঠাল পাওয়া যায় এবং রবিবারে তো হাট সবসময় বসে এখানে।
রবিবারে সব।